হ্যালো ভিউয়ার্স, আপনারা জানেন আজকে আমাদের রুবেল মোহাম্মদ ফেসবুক পেজ থেকে আমরা আমাদের প্রথম ডলার তুলতে সক্ষম হয়েছি। আমরা আজকে তুলেছি একশো দশ ডলার। এটা ব্র্যাক ব্যাংকের মাধ্যমে এসেছে। আপনারা দেখছেন আমাদের বিজিএম গ্রুপের চেয়ারম্যানকে সবাই ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন। একে একে আমরা সবাই তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানালাম। আসলে এটা আপনাদের কাছে একটু বেশি মনে হতে পারে, তবে এটা আমাদের কাছে অনেক আবেগের, অনেক ইমোশনের, অনেক স্বপ্নের। এজন্য আমরা সবাই মিলে একটু আনন্দটা ভাগাভাগি করে নিলাম। আসলে আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টেই আমরা আজকে এত দূর আসতে সক্ষম হয়েছি। আমি আশা করি আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন। আপনারা এতদিন যেভাবে আমাদের সাপোর্ট করে এসেছেন, ভবিষ্যতে আমাদের সাপোর্ট করবেন। এবং সর্বপরিশেষে আমরা কিন্তু একটু মিষ্টি মুখ করে নিলাম, সবাই একসাথে আনন্দ করলাম। আজকের দিনটা আমাদের কাছে অনেক স্বপ্নের মতো একটি দিন ছিল, অনেক আবেগঘন একটি মুহূর্ত ছিল এই মুহূর্তটা। আজকের এই দিনটা, আজকের এই মুহূর্তটা আমাদের কাছে অত্যন্ত স্মরণীয় হয়ে থাকবে।